নমস্কার, সকলকে অষ্টমী পূজার শুভেচ্ছা। অষ্টমী পূজাটা আমরা কিভাবে কাটিয়েছি সেটা নিয়ে থাকছে আজকের এই ভিডিওটা। সকালবেলা ভোরে উঠে আমরা নৈবেদ্য রেডি করার জন্য বসে গিয়েছি। যেহেতু আমাদের এখানে অনেকগুলা পূজা পড়ে, তাই আমাদের সকল থেকে কিন্তু টোকেন রেডি করতে হয়, সেই জন্য আমিও বসে পড়েছি। তার কিছুক্ষণের মধ্যে পূজা শেষ করার পরে অনেক দূর দূরান্ত থেকে অনেকগুলা মানুষ এসেছে অঞ্জলি নেওয়ার জন্য এবং আমার মায়ের অঞ্জলি দেওয়া কিছুক্ষণের মধ্যে শুরু হয়েছে। আসলে সত্য কথা, সময়ের সাথে সাথে আমরা কিন্তু অনেক মানুষকে হারিয়ে ফেলেছি এবং আগের মতো পূজা যেভাবে আমরা উপভোগ করতাম, হয়তো সেরকম এখন আর উপভোগ করতে পারি না। কারণ ছোটোবেলার পূজা ছিল অনেক বেশি আমেজ, যেটা আমরা বয়সের সাথে সাথে হারিয়ে ফেলেছি। দুপুরের দিকে যেহেতু আজকে আমাদের অষ্টমী পূজা, ভোগের আয়োজন করা হয়েছে, তাই মাকে নিবেদন করা ভোগটা নিয়ে সে এখানে দিয়ে দিচ্ছিল এবং সাথে ছিল আমার ছোট ছোট কাকাতো বোনরা, তাদের সাথে কিছুক্ষণ দুষ্টামি করলাম। ভোগ প্রসাদ শেষ করে আমরা চলে আসলাম সন্ধি পূজা নিয়ে। যেহেতু 2টার মধ্যে আমাদের পূজা শেষ করতে হবে, তাই ব্যস্ততাটা ছিল অনেক বেশি। এরপরে চলে আসলাম পুঁথি পর্বে। পুঁথিটা শেষ করে প্রতিবারের আয়োজনটা ছিল একই রকম। আর সন্ধ্যা আরতির কথা কি বলবো, মা আমার চোখের সামনে আপনি যদি সন্ধ্যা আরতি দেখতে না পারেন, তাহলে কখনো কল্পনা করতে পারবেন না। মায়ের সন্ধ্যা আরতি দেখতে যে কতটাই সুন্দর লাগে, সেটা নিজ চোখে না দেখলে কখনোই বোঝা যায় না। আমরা আমাদের মতো বাজিয়ে মাকে আরতি করে আমরা ভক্তি সহকারে ডাকা শুরু করেছি এবং সকলে কিন্তু অনেক বেশি মজা করেছি। যেহেতু আমাদের পূজা মণ্ডপে সকলেই ছিল, তাই আমাদের পূজার কোনো একটা পর্ব কমতি ছিল না। তার কিছুক্ষণের মধ্যে আমি আর আমার আঙ্কেলও বাজানো শুরু করেছি। এভাবে করে আমরা আমাদের অষ্টমী পূজাটা শেষ করেছি। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট নবমীর ব্লগটা চলে আসবে এবং সকলকে জানাই শারদীয় শুভেচ্ছা। শুভ নবমী।